বিজেপির ডাকা নবান্ন অভিযান দুর্গাপুর থেকে বিজেপি কর্মী সমর্থকেরা শনিবার কলকাতামুখী। অভয়ার বিচার চেয়ে নবান্ন অভিযান রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দুর্গাপুর থেকে বহু বিজেপি কর্মী সমর্থক নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দিল। Bureau report, Sristi Sakal news Bangla.
এই ছাত্র সমাজের ডাকে দলে দলে নবান্ন অভিযানে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই দফা এক দাবি এক। এই অভয়ার মা বাবার ডাকে আজ নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক।
অভয়ার মা বাবার ডাকে অভয়ার মৃত্যুর এক বছর উপলক্ষে বিচার না পাওয়া, তদন্তে অগ্রগতি রোধ করা, মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপে এবং রাজ্য প্রশাসন এতটাই সক্রিয়ভাবে এই তদন্তকে ব্যাহত করার চেষ্টা এবং সর্বোপরি এর বিচারের দাবিতে আজকে শয়ে শয়ে দুর্গাপুর থেকে ছাত্রছাত্রী, আপামর জনগণ অভয়ার মা বাবার ডাকে পৌঁছাচ্ছেন। কোলফিল্ডে প্রচুর মানুষ যাচ্ছেন, বোম্বে মেলের মাধ্যমেও যাবেন প্রচুর কার্যকর্তা। সকলে মিলে একসাথে হাওড়ায় পৌঁছে নবান্নর উদ্দেশ্যে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে মিছিল সংগঠিত করে সেই মিছিলে সকলে অংশগ্রহণ করবে। শয়ে শয়ে মানুষ কলকাতার উদ্দেশ্যে আজকে রাখি বন্ধনের দিন, পবিত্র রাখি বন্ধনের দিন, ভাই বোনের কাছে রাখি পরে সকলে ট্রেনে চড়ে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে।